আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম পরিপূর্ণ পর্দা করার জন্য জাকিয়া বোরকার সেট নিয়ে। তো জাকিয়া বোরকা সেটে কি কি রয়েছে, কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দিব এই ভিডিওতে। জাকিয়া সেটটি মূলত ৩ পার্টের হয়ে থাকবে। তো শুরুতে আমি যে পার্টটি দেখে দেবো এটা হচ্ছে জাকিয়া সেটের উপরের ক্যাপের পোর্শনটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আউটলুক দেবে। এটা কিন্তু দুই পাশ থেকে খুবই সুন্দরভাবে কাট করা আছে, দেখতে পাচ্ছেন আবায়া টাইপ একটি ক্যাপ। এটা লেয়ারে যদি আমি দেখিয়ে দিই, একটু সুন্দর করে চায়না শার্টিং রাখা রয়েছে। ফেব্রিক্সটা হয়ে থাকবে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স। দুই পাশ থেকে যদি আমি সুন্দর করে দেখাই, দেখতেই পাচ্ছেন আবায়া টাইপ একটি কেপ, খুবই সুন্দর। এর সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর ফ্রি সাইজের একটি ইনার। যদি আমি ইনারের পোর্শনে চলে যাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাবেন, অলমোস্ট 300 ইঞ্চি ঘের। আমাদের প্রত্যেকটা বোরকা ইনারই কিন্তু আমরা একদম ফ্রি সাইজ রাখার চেষ্টা করি, যাতে আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। আমাদের বোরকা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ইনারটি ফিটিং করার জন্য দুই পাশ থেকে লুপ রাখা রয়েছে, যাতে খুব সুন্দর করে আপনারা ফিটিং করে পড়তে পারেন। এটা হাতায় যদি আমি চলে যাই, এখানে এলাস্টিক রাখা রয়েছে এবং সুন্দর করে কুচি করে একটা হাতা দেওয়া রয়েছে। ফেব্রিক্সটা হয়ে থাকবে Dubai premium cherry fabrics. Size পেয়ে যাবেন 50, 52, 54, 56। প্রাইসটা একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি। তার এই জাকিয়া সেটের মূল আকর্ষণ যেটি, এটা হচ্ছে এটার হুডি নিকাবটি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি নিকাব আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি নিকাব। এখানে লেয়ারে কিন্তু খুবই সুন্দর করে চায়না সেটিং রাখা রয়েছে। এখানে স্ন্যাপ বাটন রাখা রয়েছে, তো দুই পাশ থেকে সামনে এনে কিন্তু আপনারা এটা পড়তে পারেন। এটা যদি আমি নোজ নিকাবে চলে যাই, দেখতে পাচ্ছেন দুই পাটের একটি নোজ নিকাব, এখানেও কিন্তু খুবই সুন্দর করে চায়না সেটিং রাখা রয়েছে এবং কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় আমরা ইউজ করেছি। আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার সাথে আমরা অ্যাটাচ করে একটি ওড়না হিসাব রাখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না। এসব কিন্তু ভিডিও করে সবাই দেখিয়ে থাকে, আপনারা মূলত চেক করে নেবেন কোনটা অরিজিনাল কোনটা ফেক। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটার উপরেও কিন্তু সুন্দর করে চায়না চেন রাখা রয়েছে। এটার প্রাইস একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি, অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের আউটলেট থেকে জাকিয়া বোরকা সেটটি আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিয়ে থাকি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের 64 জেলায় অর্ডার কনফার্ম করে থাকি। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা জাকিয়া সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে পার্টি বোরকা এবং হুডি সেট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।